প্রিয় দর্শক, আমি এখন মানে ধাঁধা খেলমু, হ্যাঁ, একটা ভিডিও বানামু, হ্যাঁ। কিন্তু কথা হল কি, আপনি ভিডিও দেখার আগে শেয়ার করে দিবেন কিন্তু, হ্যাঁ। আর আমি ধাঁধা খেলমু, লোকজন ওই যে সামনে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আমার ওই ভাইয়ের কাছে যামু, যা প্রশ্নটা করমু, উত্তরটা যদি দিতে পারে, দেখি ভাই কি বলে। আচ্ছা ভাই, কি করবে লাগছেন?
এমনি বসে আছি।
আচ্ছা, ধাঁধা খেলবেন ভাই?
খেলমু।
খেলবেন। আচ্ছা, ছোট ভাই, অল্প ওঠে তো। আপনার
আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম। আর ভাই, তোমার নাম?
আমিনুর ইসলাম।
আমিনুর ইসলাম। ধাঁধা কি খেলবেন?
নিশ্চয়।
নিশ্চয় খেলবেন?
নিশ্চয় খেলবো।
উত্তরটা কি সঠিক দিতে পারবেন?
নিশ্চয় দেবো।
প্রিয় দর্শক, যদি উত্তরটা সঠিক দিতে পারে, তাহলে আমি 1000 টাকা পুরস্কার দেবো। আর ভিডিওটা দেখার আগে কিন্তু শেয়ার করে দিবেন। হ্যাঁ ভাই, তাহলে আমি প্রশ্নটা আপনাকে বলতেছি, হ্যাঁ, আপনি যদি সঠিক উত্তরটা দিতে পারেন, হ্যাঁ, তাহলে আমি 1000 টাকা পুরস্কার দেবো। হ্যাঁ, তা আমি শুরু করবো।
নিশ্চয়, শুরু করো।
আচ্ছা, কোন ফলের উপরে, কোন ফলের উপরটা, মানে কোন ফুলের উপরেটা খায়, উপরেটা খায়, কোন? আমিনুল ইসলাম ভাই, তাহলে প্রশ্নটা করি, হ্যাঁ, উত্তরটা সঠিক যদি দিতে পারে, তাহলে 1000 টাকা পুরস্কার দেবো। হ্যাঁ, কথা হল কি, কোন ফলের উপরটা খায়? অল্প মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ। কোন ফলের উপরটা খায়, হ্যাঁ, ভিতরে তার ফুল, ভিতরে তার ফুল, হ্যাঁ, ভাবতে গেলে তার কথা পণ্ডিতের হয় ভুল।
আচরিত কথা।
হ্যাঁ?
আচরিত কথা।
ভাই, এটা ডিম হবে।
ডিম?
হ্যাঁ ভাই, ডিম।
বলেন তো।
চোষাটা কেলাইল।
হ্যাঁ।
কেলা ভিতরে কিটা আছে? ইয়ের
কুসুমটা আছে, হ্যাঁ।
কুসুমটা তো একবারে গোলাপ ফুলের মতন।
হ্যাঁ।
কিটা খায় একবারে গোলাপ ফুলের মতন ওটাও।
হ্যাঁ।
ওটাই হবে ভাই। ডিমই হবে।
তো তুমি কি বলছো কুসুমটা আছে আর বাকলটা যে আছে, বাকলটা সাদা, সাদা গোলাপ ফুলের মতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার কি মনে হয় এটা সঠিক হবে?
হ্যাঁ ভাই, এটাই সঠিক হবে।
হ্যাঁ?
এটাই সঠিক হবে।
আমার তো মনে হয় এটা সঠিক হবে না, অন্য কিছু হবে।
না
ভাবুন, ভাবুন, অন্য কিছু হবে, অন্য কিছু হবে, ভাবুন।
ভাই বলেন।
নারকেল হবে নাকি?
কি আপনি কি বলছেন নারকেল গাছ?
নারকেল। নারকেলের ফল যে হয়, মানে ভিতরে উপরে তো ছাল, ভিতরে পানি আর মানে সাদা সাদা একদম মানে ফুলের মতন, ওটাই হবে নাকি নারকেল?
হ্যাঁ হ্যাঁ, না অল্প ভাবেন, অন্য কিছু হবে, অন্য কিছু হবে।
হ্যাঁ,
তোমার কি মনে হয় এটা হবে সঠিক?
সঠিক এটাই মনে হবে।
এটা হবে।
হ্যাঁ।
আবার বলছি প্রিয় দর্শক, আমি আবার বলছি, হ্যাঁ, কোন ফলের উপরটা খায়, কোন ফলের উপরটা খায়, হ্যাঁ, ভিতরে তার ফুল, ভিতরে তার ফুল, হ্যাঁ, ভাবতে গেলে তার কথা পণ্ডিতের হয় ভুল। ভাই বলেন।
তো
ভাই এটা আম হবে।
সঙ্গে সঙ্গে আমি 1000 টাকা পুরস্কার দেব।
ভাই আম হবে।
না অন্য কিছু হবে? বলেন আমনুর ভাই বলেন।
এটা কাঁঠালে হবে নাকি? কাঁঠাল যেমন কাটা, ভিতরে মানে ওটা লাল, ফির ভিতরে বিচি, এটা কিন্তু দেখতে সেই ভাল লাগে আর কি।
হ্যাঁ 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 হুম, এটা হবে।
এটাই হবে নাকি? এটাই, হ্যাঁ, এটাই আমার মনে হয় এই কাঁঠালে হবে।
কি মনে হয় তোমার? মনে হয় এটা কাটলে হবে?
হ্যাঁ, সঠিক।
সঠিক অ্যান্সার? সঠিক।
হ্যাঁ।
আমার তো মনে হয় এটা সঠিক অ্যান্সার না, কিন্তু অন্য কিছু হবে, বুঝছেন?
না।
ভাই এটা পাপিয়ে হবে।
আপনি অল্প ভাবেন। তা হ্যাঁ আসাদুল ভাই আপনি, হ্যাঁ কি বললেন?
পাপিয়ে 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 পাপিয়ে।
পাপিয়ে, ক্যাঙ্কুড়ি পাপিয়ে হবে বলেন তো।
হ্যাঁ। ভাই পাপিয়েটা তো কেলাইলেন, কেলে ধুয়ে ধুয়ে সাদা ফকফকা, ভিতরে বিচি আছে, বিচি গুলোও ভাল দেখতে, এটা খাইতেও ভাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসাদুল ভাই, ঠিক আছে বলছেন, ঠিক আছে। আমি একটা কথা বলছি, উত্তরটা তো প্রশ্নটা আমি আবার করতেছি। হ্যাঁ হ্যাঁ বলতেছি।
হ্যাঁ ভাই আবার বলেন, শুনতে ভাল।
হ্যাঁ, কোন ফলের, হ্যাঁ কোন ফলের, ভালো করে শুনবেন কিন্তু, কোন ফলের উপরটা খায়, উপরটা খায়, হ্যাঁ, ভিতরে ভিতরে তার ফুল, ভিতরে তার ফুল, হ্যাঁ, ভাবতে গেলে তার কথা পণ্ডিতের হয় ভুল।
হ্যাঁ,
পণ্ডিতের হয় ভুল। হ্যাঁ
পণ্ডিতের
চিন্তার।
হ্যাঁ
এটা শিমলের যে ফুল, হ্যাঁ, শিমলের গাছ যে, হ্যাঁ, ফার্স্টে তো ফুল হয়, ফুল হয় লাল, তার পাছত ফুল হয়, ফুল হওয়ার পাছত তোমার ওটা কি হয়, কলার মতন হয়, কলার মতন হয়, মেলি যায়, মেলি যায়, ভিতরে সাদা, আর এই কিটা এইরকম হয়ে থাকে ফুলের মতন, কিন্তু সেই সুন্দর লাগে।
হ্যাঁ, শিমলের গাছ। আপনি যেটা বলবে লাগছেন তার মানে শিমলের গাছ, শিমলের গাছের একটা ফুল ধরে, হ্যাঁ হ্যাঁ, ফুল লাল তো না, এটা আপনার ফুল হয়, ফুল হওয়ার পরে মেলি যায়, হ্যাঁ মেলি যায়, হ্যাঁ সাদা, হ্যাঁ হ্যাঁ এটা হবে।
এটাই হবে নাকি? হ্যাঁ।
ওটা তো যেটা বলছেন ওটা তো আপনারা ওই যে আমরা তোমরা মানুষগুলো যে আছি, হ্যাঁ, ওটা তো বালিশ, আমরা যে বালিশ, বালিশে বালিশ হয়, হ্যাঁ।
হুম হুম। হ্যাঁ, বালিশ, হ্যাঁ, বালিশ, হ্যাঁ হ্যাঁ,
তা ওটে তোমার কি মনে হয় ওটা সঠিক অ্যান্সার?
মনে এটাই সঠিক হবে।
না, ওটা সঠিক হয় না, অন্য কিছু হবে। আমি আবার বলছি, কোন ফলের উপরটা খায়, উপরটা খায়, ওটা তো সিমলে খায় না, হ্যাঁ, কোন ফলের উপরটা খায়, ভিতরে তার ফুল, ভাবতে গেলে তার কথা পণ্ডিতের হয় ভুল।
হুম। হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর কথা হল কি, আপনারা যদি ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার আগে শেয়ার করে দিবেন। আপনি দর্শককে আবার বলছি, কোন ফলের উপরটা খায়, ভিতরে তার ফুল, হ্যাঁ, ভাবতে গেলে তার কথা পণ্ডিতের হয় ভুল। আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমার ফেসবুকতে ফলো করে দিবেন। ধন্যবাদ।